আসসালামু আলাইকুম, কেমন আছেন প্রিয় নোয়াখালী কবিরহাট উপজেলা এবং কোম্পানীগঞ্জের মানুষ? চলে আসলাম আমাদের কেফাতুল্লাহ চৌধুরী কিসমত ভাইয়ের সামান্য কিছু গিফট উপহারের একটি প্রতিবেদন নিয়ে। আর এই প্রতিবেদনে সহযোগিতা করেছেন আমাকে আমার ভাতিজা দিদার এবং সার্বিক তত্ত্বাবধানে ছিল রাফি। তো চৌধুরী সাহেব নিজ হাতে কিছু গিফট প্যাকেট করতেছেন, চেষ্টা করতেছেন মানুষের মাঝে এবং মানুষের পাশে গিয়ে দাঁড়ানোর জন্য। সবাই ওনার জন্য দোয়া করবেন। প্রতিবেদনটি শোনার জন্য আমন্ত্রণ রইল।
ভাই, আমরা হঠাৎ আসলাম আপনার বাড়িতে কবিরহাট উপজেলার প্রত্যন্ত এলাকা থেকে। আমরা জানি যে আপনি মানুষকে সহযোগিতা করেন, এখন আসি সেটার বাস্তব প্রমাণ দেখতেছি যে আপনি এই বৃষ্টি বাদলের দিনে বন্যার্ত মানুষের কথা চিন্তা করে আপনার বাড়িতে আপনি মানুষের জন্য খাবার প্যাক করতেছেন। আসলে আপনি এগুলোর পরে আপনার অনুভূতিটা কি? আপনার মানুষের প্রতি এত আগ্রহ, আপনার মানুষের সেবা করার জন্য। বিগত দিনে কিন্তু আমরা এরকম মানসিকতার কাউকে দেখিনি, এখন আপনার মতো কাউকে দেখিনি যে মানুষকে নিয়ে এত ব্যস্ত থাকছে। এটার কারণটা আমরা একটু জানতে চাইছি।
ধন্যবাদ তোমাকে। আসলে আমরা তো বিপন্ন জনপদের অধিবাসী। আমাদের কোম্পানীগঞ্জের নদী ভাঙন, কবিরহাটে জলাবদ্ধতা, এই সকল বাস্তবতা, এখন ভারী বর্ষণ হচ্ছে। যেহেতু আমি এলাকায় আছি, দেশে আছি, আমি মনে করলাম যে এই সময়ে জরুরি ভিত্তিতে ফুড প্যাক উপহার। তো আমরা ফুড প্যাক উপহার দেওয়ার জন্য এই তড়িৎ গতিতে একটা সিদ্ধান্ত নিয়েছি আজকেই যে আমরা বেশ কিছু ফুড প্যাক করতেছি। ইনশাআল্লাহ দুই একদিনের ভিতরে আমরা সকলের বাড়িতে ইনশাআল্লাহ আমরা চেষ্টা করব পৌঁছে দেওয়ার জন্য।
আশা করতেছি কোম্পানীগঞ্জ এবং কবিরহাটবাসী এটার যোগ্য মূল্য আপনাকে দিবে ইনশাআল্লাহ।
শুধু 5ই আগস্ট না, এটা আমরা আমাদের জীবনের প্রথম থেকে আমরা চেষ্টা করতেছি যে মানুষের সুখে দুঃখে থাকার জন্য। এটাই আসলে এখানে এটা আল্লাহর পক্ষ থেকে এটা ফয়সালা যে আমরা চেষ্টা করতেছি যে যখন যেভাবে স্বল্প সামর্থ্য নিয়ে আমরা চেষ্টা করি সব সময় মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য। এটা আমাদের একটা দায়িত্ব। তো এটা আসলে মানুষের প্রতি মানুষের দায়িত্ব যে মানুষ মানুষের তরে, প্রত্যেকে আমরা পরের তরে, একটা কথা আছে না? তা আমরা যতটুকু পারি সবাই আমরা এগিয়ে আসবো ইনশাল্লাহ। আগামী দিনে এই বাংলাদেশ সুন্দর হবে, আমাদের নোয়াখালী কোম্পানীগঞ্জ সুন্দর হবে, সমৃদ্ধ হবে, এটাই প্রত্যাশা। এবং তোমাদের মাধ্যমে নোয়াখালী কোম্পানীগঞ্জ কবিরহাটের জনগণকে জানাচ্ছি আমরা শুভেচ্ছা এবং আগামী পথ চলাটা আমাদের আরো বেশি সুন্দর হোক, কল্যাণকর এবং মঙ্গল হোক, এটাই আমাদের প্রত্যাশা। তোমাদেরকে ধন্যবাদ।